বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আজকের আলোচনাটি কেউ যদি মন দিয়ে শোনে এবং মানতে পারে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সে 90 দিনের মধ্যে, 90 দিনের মধ্যে তিনি আউলিয়া হবেন, অলি হবেন। আল্লাহ কি বলেছেন? যে একটি জায়গায় বলেছেন যে আমার বন্ধুদের কোনো ভয় নেই। তাহলে আল্লাহর বন্ধু কারা? আল্লাহর বন্ধু হলো অলিয়া উলিয়া যারা, আর তাদের কথা বলা হয়েছে তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবেন না। সুবহানাল্লাহ। তাহলে মানুষ বাঁচে কয়দিন? 50, 60, 70, বর্তমানে 80-র উপরে দেখা যায় না, বা ঠেলে মুচড়ে 90-র আগেই চলে যায়। তাহলে একসময় মানুষ হাজার হাজার বছর বাঁচত, কিন্তু এখন কিন্তু মানুষ সমস্ত কিছুই দেখা যায় হায়াত কমে এসেছে, কিন্তু পৃথিবীতে আপডেট হয়ে গেছে সমস্ত কিছু। যে আগে যে জিনিসটা 25 বছরের মানুষে বুঝত, এখন 5-7 বছরের মানুষ সেই জ্ঞান রাখে। তাহলে আজকের যে আলোচনাটি, এটি বোঝানো হবে যে আমাদের জ্ঞানের হার যেরকম বাড়িয়ে দিয়েছে, ছোটকাল থেকে জ্ঞান হইতে শুরু করেছে, তেমনি হায়াত কমিয়ে নিয়েছে। তাই আমরা যদি 36 বছর সাধনা করি, হয়তো আমাদের দ্বারা এটা হবে না। তাই বলবো কি, এমন কিছু আপডেট বা এমন কিছু সামনের দিকে অতিক্রম করার জন্য যে এটাকে যে এমন সিস্টেম করা হয়েছে যে মানুষ 90 বছরে মানুষ, 36 বছরে মানুষ যেখানে পৌঁছাবে, মানুষ সেখানে 90 দিনে পৌঁছানো সম্ভব। তার ছোট একটা প্রমাণ আমি দিচ্ছি, সেটি হলো মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন কিন্তু অলি আউলিয়ারা বলে যেতে পারে, আর সাধারণ লোক বলে যেতে পারে না। আরও একটা কথা বলবো যে হায়াত কম কিন্তু জ্ঞানের আপডেট। যেমন আগের দিনে মানুষের পানির জাহাজ দিয়ে হজ করতে যাইত, তা 1 মাস, 2 মাস, 3 মাস, এমনকি 6 মাসও লেগে যাইত। আর এখন কিন্তু প্লেনে চড়ে 6 ঘন্টায় যায়। তাহলে জিনিসটা কি, এদিক দিয়ে আমাদের সময় বাঁচানোর বিষয়টা এসে গেছে এবং ওই দিক দিয়ে হায়াতটা কমে গেছে। তাহলে 36 বছর সাধনা করে আল্লাহর অলি হব, এটার সময় হয়তো নাও আমার হতে পারে। তাই বলবো সাধন জগতের আপডেট। এই জিনিসগুলো যদি আমরা মানতে পারি, বুঝতে পারি, করতে পারি, তাহলে আপনি 90 দিনের মধ্যে অলি আউলিয়া হয়ে পৃথিবী ত্যাগ করতে পারবেন ইনশাল্লাহ। এবং পৃথিবীতে বহু কারামত আল্লাহ আপনাকে দিয়ে ঘটিয়ে দেবে। যেটা আপনি 90 বছরে করতেন সেটা আপনার 90 দিনে সম্ভব, যদি আপনার চেষ্টা, আল্লাহ করবে কাজটা। তাহলে কর্মগুলো কি, কোন কাজগুলো করলে আপনি 90 দিনে আল্লাহর অলি হয়ে যাবেন? 1 নাম্বার কথা হলো, যারা আল্লাহর পথে, সাধনার পথে, আমলের পথে রওনা দেয়, তারা প্রথমত মিথ্যা ত্যাগ তো করেই, তার পাশাপাশি তারা নিরামিষ খাইতে শুরু করে এবং তার পাশাপাশি তার স্ত্রীকে সুন্দর করে বুঝিয়ে দেয়, দেখো বেশি দিন বাঁচব না, অল্প দিনের জন্য এসেছি, তুমিও সাধন পথে এসে যাও, তুমি আমি মিলেই করি। তখন কি হবে, স্ত্রীর একটা চাহিদা থাকে, স্বামীর একটা চাহিদা থাকে, সেটা কিন্তু এই সাধন পথে আমল পথে যখন আসবে, কোন দিক দিয়ে তাদের 3 মাস 4 মাস চলে যাবে, স্বামী স্ত্রীর সেই মিলনের খবর নেই, সেটাও রহিত হয়ে আসবে এবং আল্লাহর পথে অগ্রসর হতে থাকবে। এর পাশাপাশি নিরামিষ খেতে হবে। 2, 3 হলো, একটা মানুষ যদি চেষ্টা করে যে আমি এই কাম থেকে ফিরে থাকব, পারবে না। কারণ সে পৃথিবীর আমিত্ব বা আমিষ জাতীয় খাবারগুলো যখন খাবে, তখন সেখানে যখন সেই জিনিসের উৎপত্তি হবে, তখন সে স্থির থাকতে পারবে না। তাই নিরামিষ। আচ্ছা, এরপর কি করতে হবে? আপনার কিছু হায়াত বেড়ে আসবে। কোন কাজগুলো করলে? আপনার মধ্যে আমার মধ্যে যে যে শ্বাস প্রশ্বাস আমরা নিচ্ছি, ত্যাগ করছি, যে একটি কথা আছে, এই নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, এই ধন রত্নে না কুলাইতো, এত সস্তা নাই কোনো ধন। তাহলে তুমি তাতে আছো বলে মহাপ্রাপ্য করে দিলে। তাহলে বায়ুর সাথে আল্লাহ আসা যাওয়া করছে, কিন্তু কখনো দেখিনি। তখন এই বায়ুর সাথে তাকে ধরতে হলে আমার কি করতে হবে? যে বিভিন্ন সাধনায় আমাদের লিপ্ত হতে হবে। সেটা কেমন? আপনি এক জায়গায় নীরবে বসে আছেন, দম আটকে দিয়েছেন, এক দমে 100-150 বার আল্লাহু আল্লাহ নাম জপনা করেছেন, কিন্তু মানুষ কিন্তু শ্বাস যাইতেছে আল্লাহ, শ্বাস ফেলতেছে আল্লাহ, এটা কর্মক্ষেত্রে। আর আপনি এক দমে 100-150 বার আল্লাহর নাম নিয়েছেন, কিন্তু দম কিন্তু একটা। তাহলে যদি আপনি 10 মিনিটের মধ্যে যদি আপনি 50 বার দম আসা যাওয়া করত, সে জায়গায় একদমে আপনি 100-150 বার আল্লাহর নাম নিয়ে নিয়েছেন। তাহলে এই 1 মিনিটের মধ্যে আপনি 3 থেকে 4 বার, 5 বার বা 10 বার আপনি দম আসা যাওয়া করত, সেটাকে আপনি জমা করে ফেলেছেন। তখন আপনার বাতাসের জমা হয়ে গেছে। এরপর কি করতে হবে? আপনি খাদ্য কমিয়ে দিয়েছেন, খাদ্য জমা হচ্ছে, এবং পৃথিবীতে অনেক আমিষ জাতীয় মাছ মাংস খাবার সেটাও কমিয়ে দিয়েছেন, সেটাও কিন্তু জমা রইল। শরীরটা পাতলা হয়ে গেল এবং দেখবেন পেট ভরে খেলে তখন সাধনায় বসতে পারে না, শুয়ে পড়ে। তাই পেট যখন খালি থাকবে তখন সাধনা করতে পারবেন, যদি কিঞ্চিত কিছু খেয়ে নিতে পারেন। গেল এটা। এরপরে তিনটা প্রকারের সাধনা, যে দমের সাধনা, ধ্যানের সাধনা এবং এর পাশাপাশি যে এই বাতাসকে হজম করা। আপনি যখন খাবার খাদ্য কমিয়ে দিবেন, তখন আপনি যখন দমটাকে ভরে রেখেছেন, তখন কিন্তু দমের চাপা পেতে পেতে তখন ক্ষুধা মন্দা হয়, ক্ষুধা কমে আসে, খাবার কম টানে, শরীরটা হবে একটু হালকা, যেরকম মোটা তাজা একটু কমে আসবে। তখন কি হবে? খাবার জমা হলো, বাতাস জমা হলো। একদিন আজরাইল আসবে, এসে দেখবে তার মৃত্যুর সময় ঠিকই হয়েছিল, কিন্তু তার বাতাস, খাদ্য অনেক কিছু জমা আছে, কথা কম বলেছে, এই কথাটাও তার জমা রয়েছে। তখন আজরাইল তাকে সুসংবাদ দেবে, আপনার এই জিনিসগুলো জমা হয়েছে, আপনি আর এতদিন পরে মারা যাবেন।
তখন সেই মৃত্যুর খবরটা সেই ব্যক্তি পৃথিবী থেকে বলে যেতে পারবে। গেল এই বিষয়। তবে এই কথাটিও মনে রাখতে হবে, এই সাধনাগুলো করে এবং নিজের মধ্যে যখন নম্র ভদ্রতা আনতে পারবেন তখনই সহজ সরল পথে আমরা থাকব। তাই সূরা ফাতিহার মধ্যে আমরা সবসময় প্রতিউক্ত নামাজে মানুষ বলছে যে সিরাতুল মুস্তাকিম, যে হে আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দান করুন। সিরাতুল মুস্তাকিমের পথ আল্লাহ দান করবেন না, আর তখনই দান করবেন যখন আমি নিজে সহজ সরল হব এবং এই জিনিসগুলো কাজ করব। সূরা ইনসিরার দিকে লক্ষ্য করলে পাই, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। তো এই জিনিসগুলো যখন আমরা ঠিক রাখতে থাকব তখনই আমরা সাধন পথে আলোকিত হইতে থাকব। তখন আল্লাহ মহা আলোকিত, আর এই ক্ষুদ্র আলোটা সেই মহা আলোতে মিশবে। আচ্ছা, তো এখন যে কথাটি বলবো সেটি অবশ্যই মনে রাখতে হবে, সেটি হলো দেখুন যে এই যে দমের সাধনাগুলো, এই দমের সাধনাগুলো আপনি একা একা কখনোই করবেন না। এই দমের সাধনাগুলো কিভাবে করতে হয়, কোন নিয়মে করতে হয়, এটা আপনার মুর্শিদ বলে দেবে। যদি মুর্শিদ বলে দেবে, এই বলা ছাড়া, সেটা বোঝা ছাড়া, জানা ছাড়া যখন আপনি করবেন, আপনি বিপদগ্রস্ত হতে পারেন। তখন যে ভালোর জন্য করছেন সেটা মন্দে পরিণত হবে, এটা খারাপে পরিণত হবে, বিপদে পরিণত হবে। তাই তখন আমার কোনো দোষ দিতে পারবেন না যে আপনি বলেছিলেন আমি করেছি। না বাবা, এটা মুর্শিদ লাগবে। একজন কামেল মুর্শিদ আপনাকে এই জিনিসগুলো দেখিয়ে দেবে, বলে দেবে, তখনই আপনি সহজে পৌঁছাতে পারবেন। আচ্ছা, তো এবার আসবো যে একটি কথা আছে, আল্লাহ বলেছিল যে হে রাসূল, আপনার হাতই আমার হাত। রাসূল বলেছে কি, আমাকে দিয়ে নবুয়াত খতম, নবী আসবে না, এখন বেলায়েতের যুগ, অলিয়া উলিয়া পীর মুর্শিদ কামেল যারা, তাদের কাছে তুমি যাবা। সেই মুর্শিদের, কামেল মুর্শিদের হাতই আমি রাসূলের হাত, আর রাসূলের হাতই আল্লাহর হাত। তাহলে কামেল মুর্শিদের হাত যদি আল্লাহর হয়, তাহলে কামেল মুর্শিদের সুরতখানি কার, তার বাক্যখানি কার? এখানে আরও একটা বিষয়, আপনি যখন সাধনে নামবেন তখন কিন্তু আপনাকে যখন সাধনাগুলো করতে হবে তখন আপনি দমের পেঁচে পড়তে পারেন, দম ওঠানামা করার মধ্যে, বন্ধ করার মধ্যে আপনি সমস্যায় পড়তে পারেন। তখন কি হবে, একজন মুর্শিদ সেই দূর থেকে আপনার দিকে দৃষ্টি রাখবে। আর সেই দৃষ্টিটা কি?
বলতে পারবেন মুর্শিদ তো রক্ত মাংসে গড়া মানুষ, এত দূর থেকে আমার দিকে দৃষ্টি রাখবে কি করে? দেখেন, পৃথিবীতে এমনও প্রাণী আছে দূর থেকে দৃষ্টি রাখার ক্ষমতা সেই প্রাণীটা রাখে। তাহলে একজন কামেল মুর্শিদ সে কি পারবে না? দেখুন, কাসিম যখন ডিম পারে, বালুর মধ্যে রেখে এটাকে বালু দিয়ে মুছে উপর দিয়ে বালু দিয়ে ঢেকে সে চলে যায় নদীর ওই পারে। নদীর ওই পারে গিয়ে তখন শীষ মারে সেই ডিমের দিকে। ডিমের দিকে যখন শীষ মারে সেই নদীর ওই পার থেকে, তখন এখান থেকে সেই ডিমগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করে। তাহলে সেই কাসিমের শীষের মধ্যে আল্লাহ শক্তি দিয়েছে, তো একজন কামেল মুর্শিদের কাছে কি এই শক্তিটা আল্লাহ দিয়েছে না? তো এই জন্য আমি একটা গাড়ি, আমার ড্রাইভার থাকবে কে? আমার মুর্শিদ আমাকে তিনি চালাবে। যখন আমার দম সাধনার মধ্যে কোনো সমস্যা হবে, তিনি সেখান থেকে দৃষ্টি রেখে সেটাকে ঠিক করবে। তবে হে সমস্ত জগতবাসী, এখন বলতে পারেন যে মুর্শিদ ধরা ছাড়া কি হবে না? সূরা কাহাফ 17 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলেছেন? যারা আমার মুর্শিদকে ধরলো না, মানলো না, বুঝলো না, তারা পথভ্রষ্ট। তাহলে অবশ্যই আল্লাহ ও রাসূলের কথা মানতে হবে, কোরআনের কথা মানতে হবে। তবেই আপনি আমি এই নিয়মগুলো যদি একটানা 90 দিন করতে পারি, তার সাথে সুন্দর ব্যবহার, আচার এবং ধৈর্যশীলের সাথে এগুলো করতে হবে। আপনাকে কেউ চর মেরেছে, আপনি নিজের নিচের দিকে মাথা দিয়ে আপনার জিকিরে আপনি আছেন, তাকে কিছুই বললেন না। আপনাকে কেউ অনাদর করছে, কিচ্ছু মনে করা যাবে না, হাসি মুখে থাকুন, একদম পানির মতো হয়ে যান। আর পানির গতি কি? পানি ঢেলে দিলে তার গতি নিচের দিকে যেতে থাকে। আপনি যদি নিচের দিকে যেতে থাকেন তাহলে কি হবে? যে পানির গতি নিচে, একজন কামেল হতে যাচ্ছে এমন সাধক, এমন আমলকারী, তার গতিটাও নিচের দিকে থাকবে। আর পানির সাথে জ্ঞানের তুলনা করা হয়েছে। তাহলে সেরকম যদি হওয়া যায়, আমি বলছি ওলি আউলিয়া হতে গেলে অনেকগুলো স্তর থাকে, এর মধ্যে অর্ধেক স্তর আপনি চলে যাবেন আল্লাহর কাছে, আপনি বন্ধুতে পরিণত হবেন। এরপরে যখন আবার করবেন তখন সম্পূর্ণ স্তরগুলো লাভ করে যেতে পারবেন। আমি এই কথাগুলো আবার বলছি, এই কাজগুলো বা এই সাধনাগুলো করতে হলে একজন কামেল মুর্শিদের প্রয়োজন।
আর না হয় কিন্তু হবে না। একজন নৌকা যখন আমি ছাড়া হবে, নদীতে একটা নৌকা ছেড়েছি, এই নৌকার যদি মাঝি না থাকে তাহলে নৌকা কিন্তু এদিকে সেদিকে ঢেউয়ের তালে ছুটবে, তখন তার কোনো স্থান খুঁজে পাবে না। তাই বলছে কি, সেই মাঝিটাই হলো যার যার মুর্শিদ। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে বলছি, এরকম একনিষ্ঠভাবে যদি চলতে পারবেন, আপনি 90 দিনের মধ্যে অলিয়া উলিয়ার খাতায় নাম লেখা হয়ে যাবে এবং আপনার ভিতরে সেই স্বাদের সৃষ্টি হবে, তখন বাদবাকি স্তরগুলো পার হয়ে যাবেন ইনশাল্লাহ। তবে আমাদের এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় অবশ্যই ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।